অনেক শক্তিমান হাল ছেড়ে দেয়। হার মানে অনেক দ্রুতগামী মানুষ। জীবন যুদ্ধে তারাই জেতে যারা ভাবে আমি জিতবই। কথা লাগিয়ে যারা আনন্দ পায় তারা কখনো আনন্দে থাকে না। এরা সারা জীবন ভিতরে ভিতরেই জ্বলে। কে ছেড়ে গেল, কে ইগনোর করলো আর কে পেছনে বদনাম করলো তা দেখার সময় নেই। খারাপ সময় কে পাশে থাকলো সেটাই আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট। মানুষের প্রতি মানুষের বিশ্বাস যখন কমতে শুরু করলো তখন দরজা আবিষ্কার হলো। মানুষ যখন বিশ্বাসের উপর আঘাত করলো তখন তালা আবিষ্কার হলো। আর মানুষের উপর মানুষের বিশ্বাস যখন একেবারেই উঠে গেল তখন আবিষ্কার হলো সিসি ক্যামেরা। পৃথিবীতে যতগুলো আঘাত আছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর আঘাত হলো কথার আঘাত। এই আঘাত দেখা যায় না বলে কেউ বুঝতে পারে না মানুষটা ঠিক কতটা আঘাত পেয়েছে, কিন্তু এই আঘাতে মানুষ ভিতরে ভিতরে ক্ষতবিক্ষত হয়ে যায়। তাই কাউকে কিছু বলার আগে একবার ভেবে নেওয়া উচিত কথাটার কারণে কতটা প্রভাব পড়বে বিপরীত দিকের মানুষটার মনে। পুরনো হলেও কখনো গাছ কেটো না, ফল দিতে না পারলেও ছায়া দেবে। মা বাবা বৃদ্ধ হলে কখনো অবহেলা করো না, টাকা পয়সা দিতে না পারলেও দুহাত ভরে আশীর্বাদ দেবে। মানুষ মুক্ত খুঁজতে গিয়ে সোনা হারায় আর শেষে পায় চকচকে লোহা, যা কিছুদিন পরেই মরিচা ধরে যায়। মানুষ যখন আপনাকে তার সুবিধা মতো ব্যবহার করতে পারবে না তখন বলবে আপনি বদলে গেছেন। বনে বনে সম্পর্ক যতটা মধুর হয়, ভাইয়ে ভাইয়ে সম্পর্ক যদি এতটা মধুর হতো তাহলে পরিবারগুলো ভেঙে ছিন্ন ভিন্ন হতো না। কাল আপনাকে ছাড়া যাদের কাটেনি দিন, আজ আপনি তাদের কাছে মূল্যহীন। হ্যাঁ, তবে পরশুটা ঠিক নিতান্তই অজানা। পিতার জীবন নিঃস্ব হয়ে যায় পুত্রের জীবন সাজাতে, আর পুত্র বড় হয়ে স্ট্যাটাস দেয় my wife is my life. ভাবতেই ভিতরটা কেঁপে উঠে, এমন একটা রাত আমারও আসবে যে রাতের পর আর সকাল হবে না। মানুষ যখন হাসে তখন তার সঙ্গে সমস্ত পৃথিবী হাসে, কিন্তু সে যখন কাঁদে তখন তার সঙ্গে আর কেউ কাঁদে না, কাঁদতে হয় একা একা। স্কুলের ব্যাগটা রেখে যেদিন বাজার করার ব্যাগটা ধরবে সেদিন বুঝতে পারবে স্কুলের ব্যাগটাই হালকা ছিল। বিয়ে করলে গরিব ঘরের মেয়েকে বিয়ে করুন, অর্থ কিংবা যৌতুক পাবেন না, কিন্তু কিন্তু সত্যিকারের ভালো মানের জীবনসঙ্গী পাবেন। আপনি নিজে নক দিলে যারা আপনাকে খবর নেয়, আন্তরিকতা দেখায়, ভালোবাসা দেখায়, কিন্তু আপনি নক না দিলে যারা ভুলেও আপনার খবর নেয় না তারা আপনার কেউই না। আয়নার কাচ যদি ঝাপসা থাকে নিজের ছবি স্পষ্ট দেখা যায় না, তেমনি নিজের মন যদি পরিষ্কার না থাকে তাহলে কাউকে ভালো মনে হয় না।